হাতে মেখে কড়াইয়ে বসিয়ে দিলেই দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করতে সময় লাগবে, আর কিন্তু কোনো মশলা কষানোর ঝামেলাই নেই। কি রান্না করছি হয়তো দেখে বুঝতেই পেরেছেন। আজকে রান্না করছি হাতে মেখে লোটে মাছের ঝুড়ো। লোটে মাছের ঝুড়ো করতে গেলে অনেকটা জল বেরোয়, কিন্তু আজকে আমি যেই পদ্ধতিতে বলবো বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। তার জন্য লোটে মাছ নিয়েছি, আস্তে আস্তেই নিয়েছি, কারণ সব তো ঝুড়োই হয়ে যাবে। এবার এর মধ্যে লেবুর রস মাখিয়ে রাখলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিলে আলাদা একটা স্বাদ আসে। এর মধ্যে আমি আদা বাটা দেবো না, রসুন বাটা দিচ্ছি, চাইলে রসুন কুচি করেও দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হাত দিয়ে চেপে চেপে মাখছি। লোটে মাছ তো মাখাই যাবে না বেশি চাপ দিয়ে, কারণ কাঁচা মাছই গলে যাবে। মনে হলো লবণের পরিমাণটা কম, তাই আবারও লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াই। প্রথমে হাই ফ্লেমে রান্না করব। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। লোটে মাছ কখনোই সি মাছে রান্না করতে নেই, তাহলে প্রচুর পরিমাণে জল বার হয়। হাই ফ্লেমে রান্না করার পর এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করছি। অনেকটাই জল বার হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দেবো, আর কিন্তু গ্যাসের আঁচ কমাবো না, তাহলে অনেকটাই জল বেরোবে। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে মাছগুলো সব ভেঙে গেছে। এইভাবে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আর কিন্তু ঢাকবো না। এবার আরও কিছুক্ষণ মতো রান্না করব, যতক্ষণ না পুরোপুরি জল শুকিয়ে আসছে। অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার কিছুক্ষণ রান্না করার পর কড়াইয়ের গায়ে লেগে আসছে। এই কড়াইয়ের গায়ে লেগে যাওয়া লোটে মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নামানোর আগে এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, তাহলে ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ধনে পাতা দিয়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল হাতে মেখে লোটে মাছের ঝুড়ো। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতেই পাচ্ছেন যে চারিদিক দিয়ে তেলও বার হয়ে এসছে আর কড়াইয়ের গায়ে লেগেও গেছে। এই কড়াইয়ের গায়ে লেগে যাওয়াটা কিন্তু ফেলে দেবো না, খুন্তি দিয়ে তুলে নেব। খেতে দারুণ লাগে। আপনারাও কিভাবে লোটে মাছের ঝুড়ো রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবে একদিন লোটে মাছ রান্না করুন, দেখবেন সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। জানি লোটে মাছ সবাই এভাবেই রান্না করে, কিন্তু হাতে মেখে যদি রান্না না করেন একবার করতে পারেন।